কিন্তু আমি স্বামীর বাড়ি গেছি সুখ শান্তিতে খাইয়ার, কিছু আছে মেয়ে হল স্বামীর বাড়ি যায় গরিব হিসাবে গিয়ে গরিব বাড়ি পড়ন, কিন্তু সংসার সুখের হয় রমণীর গুণে। এই মেয়ে সন্তান স্বামীর বাড়ি গিয়া স্বামীর হুকুম মোতাবেক যদি মেয়েটা যদি চলিয়া থাকে, মেয়েটা যদি ভালো চরিত্রবান আমলওয়ালা যদি হইয়া থাকে, মেয়েটা যদি স্বামীরে সুন্দর করে বুঝাইয়া সুন্দর করিয়া জীবনটা খাটিয়ে যাইতে পারে, স্বামী স্ত্রীর দৈনন্দিন জীবন যদি সুখর হয়ে যায়, এই পরিবার আল্লাহ রুজি রোজগারের মধ্যে বরকত দিলায়, এই স্বামী স্ত্রীর জিন্দগি অটোমেটিক সুন্দর হয়ে যায়। এই মহিলা দিনে দিনে স্বামীর ঘরে আবার সুখের জিন্দগি পড়ে যায়। এর লাগি আল্লাহর বন্দেগান, যার জন্য দয়া করি খেয়াল করক, বইনে যদি ইলা সম্পদ যদি দান করিয়া যায় গিয়ে বাইয়ান্তর অসুবিধা নাই, কিন্তু আমরার দেশ কিছু বাইয়ান্তে কইবা ইফতারি দিয়ার মশা দিয়ার খিতার লাগি সম্পদ নিতা গিয়া নিনতে একবারে আর যাওয়া বন্ধ করিলাই, এটা ভুল ধারণা। যে বাইয়ে বোন কুজাইবাম, যে বাইয়ে বোনটে বেশি মায়া করবা, যে বাইয়ে বনির খবর লইবা, নাইয়র আনবা, খাবাইবা, মিঠাই দিবা, খাফড় দিবা, জানিয়া রাখবা এই বাই রুজি রোজগার জমিন আল্লাহ বাড়াইয়া দিব বাবা। কারণ যে বনিনতে বড় দোয়া করন ও বাইর লাগিয়া যে বাইয়ে সবসময় বন্ডে খুঁজায় বড় মায়া মহব্বত করে। এর লাগি দয়া করিয়া যুব সমাজ জীবনে একজনক দুইজনক আপনাদের বনিন আসন, বনিন্তর বাড়ির দয়া করি যাও, বনিন্তর খোঁজ খবর লও, বেশি পারো না তুড়া দিয়ে বনিন্তর মন খানাইনতা খুশ করো। বনিন্তরে যদি বাইনতে খুশ রাখতে পারো, বনিনতে হাত তুলা মারি দোয়া করবাই, আল্লাহ আমার ভাই রুজি রোজগার বাড়াইয়া দেও, বাইটা বড় আমার মায়া মহব্বত করে, আমারে বড় চাই রে বা আল্লাহ। এর কারণে আল্লাহর বন্দেগান যে স্বামী গর স্ত্রীরে মায়া করিয়া আদর করিয়া রাখতে পারবা, এই স্ত্রী স্বামীর লাগি জীবনে দোয়া করবা, স্বামীর রুজি রোজগার বাড়িব, হায়াত বাড়িব। আর স্বামী যদি মারন বেটিয়ে বড় কষ্ট করবো, নেক দোয়া দিবনি জি না, কইব জল্লাদ দিয়ে খিলা দিন কাটাইতে পারো, সামনে আর রোজা মাস, হায় হায় রোজা মাস আর নানি কই যায়, রোজা মাস আইয়া আনলে এক গুঁড়ো চা বগলর জুয়ারের বাদে মুখে দি চাওয়াও যায় না, বুঝবাইছে বুঝা যায় ওরে আষাঢ় মাসের খালা করছে আসমান না। এক জায়গাতে এক মানুষ নাম কইয়ার না, এক জায়গাতে এক মুরব্বী সাহেব আসন, এই নাবো আসন, বয়স এক 70-70 হয়ে যাব, ই বাড়ির চাচি লাগন, আমার চাচিয়ে কইলা রে বাবা জুয়ারের বাদে রোজা মাসে আনলে আমরা জাড়ু দা লাঠি ছটা ইটা সব লুকাইয়া বাবা রাখি, তা খোয়া যায় না। বলে কি? বলে ওয়াক্তার টাইম গরম হয়ে যাবে না, জেতা ফাইন মারি দিন, বুঝাইছেন নি? ও রোজা মাস ও তার লাগি জাড়ু মানে লাঠি ছটা দা দুটা সব লুকাইয়া রাখা, বুঝাইছেন? খরখরা পর্যন্ত লুকাইয়া রাখা, বুঝবাই থানি। ও বাবা, আর ইলা যদি রোজা তোমার করে রোজা করে আবার খাম গীতা মানুষ যদি মাটিতেও গুছা উঠি যায়, তোরা বুঝুন খালি 19 আর 20 হইলে বুঝুন শুরু, 19 আর 20 হইলে শুরু। মাশাআল্লাহ, আজকের মহফিলের প্রধান অতিথি হযরত মৌলানা ফখরুল ইসলাম সাহেব গাড়ি লিয়ে আই গেছেন। আপনার খেদমত তশরিফ আনবা, আমার পরে বেশ সময় নাই, আনিলেই বা হয়তো নমাজের পরে দিতে পারেন, আর ঠান্ডার দিন হিসাবে হয়তো থায় থায় দিলাইতে পারেন।
যদি বেশি রাত মহফিল করেন না আপনারা, তবে এই ঠান্ডার মধ্যে মহফিল না ভাঙ্গিয়ে এটা কমিটির সিদ্ধান্ত নিবা আপনারা। দেখুন জানি আমি কই আর শেষ যদি করিলেন আগ রাত 10-11টা তে থাই তা দিলেন জানি তা ঠান্ডা হয়, কারণ মহফিলও বারবার মানুষের সাতানি ঠান্ডা, বুঝাইছেন, কষ্ট হয়ে যায় গিয়া। এর কারণে মাশাল্লাহ আপনারা, আমি তো পয়লা কয়জন লিয়া বইছিলাম, এখন তো আল্লাহ দিলে মহফিল মোটামুটি পড়ি গেছে না ইয়া। দেখা যায় ওয়াজ শোনার খেয়াল আছে আপনার তো না, শোনার খেয়াল আছে, আস্তে আস্তে আইতরা মাশাল্লাহ আকু আস্তে আস্তে মাগরিবর পরে যে কোনো জায়গাত কিছু কম হয়, মেইন মহফিলের মানুষ এসার পর থাকিয়া। যাই হোক, এর জন্য শুক্রিয়া আল্লাহর দরবার আপনারা যেন আইসন। ও আমি খোয়াত আসলাম, ও যে রমজান মাস আর কিছু জল্লাদ আসুন নানি বেঠাইন জি স্বামী অকল, ইয়া আল্লাহ রোজা মাস ইয়াল্লা ইটা বেঠিন বড় কষ্ট দিন কাটাইন, জেল আল্লাহ খান বুঝাইছেন কি জানো কি তৈব, আর না হইলে আর বেটা মারতে পারে না, তালাক কতখান কই দিব, বুঝাইছেন। আর তালাক যদি কয় না দেখে মানছে খারাপ হয়, তে কমিন্দির গাড়ি কতখান কইব, বুঝাইছেন। ও হাল্লত। আর রোজা মাস কিছু তালাক তুলাক দেয় না, আমরার কাছে মাসলা বেশি আয়, বেশিরভাগ আয়। এর লাগে ও রোজা মাস আর আল্লাহর ওয়াস্তে বা আল্লাহর ওয়াস্তে ইটা ও রোজা মাস মা বোন সকলের কষ্ট দেন না জানে, মহিলাসকলে বড় কষ্ট করেন রোজা মাস। আমরা তো আর খালি খাইয়ার আর তোমার জিলাপির ফেস ঘুরাইয়ার খালি ওলা রে কইবা খিলা জানেননি, ইফতারের আগে জুয়ার তাকি লইয়া ইফতার আগ পর্যন্ত আস্তা দিন বেটিনতে খালি কাম করে। ও বড়া বানাইতা, আপনার চানা রেডি করতা, যাও রেডি করতা, ইটা বানাইতরা হিতা বানাইতরা, খানিও রেডি করতা, এক গুড় আছে ফেটো বুঝিন আগুন লাগি যায়, ইফতার বাদেও শাক আর ভাত লাগে, বুঝাইছেন লাগে না নখন যায় হি এক গুরু আসত ইটা তোমার ইটা ইফতারে খামাইতো না, এনতানোর ভাত লাগবো লাগবো, এক বাড়া লাগবো, বুঝাইছেন। হি এক গুরু আসত আমরা বাড়ি না ইফতার যেমনে করি আর ফতাওয়ালা খাইবা, বুঝাইছেন। আমরা আসাও খানি উনি কিতার লাই ঠানে না, খাইলে মানে তোর তাজাও জইলাম ওলা বিলকুল আর শরীর হয় না, খানি নাই, খানি টান না। ও যা ইফতার আর খানি নাই, একবারে সাহরি, ও একবেলা রমজান মাস খানি হয়। এটা মাঝে মাঝে দাওয়াত বা কোনো দিন কুটুম আইসন, আচ্ছা থোড়া সাইডটা তেরাইবা দেখাই, হাসাও খাওয়া যায় না, ইফতার করিলে শেষ, ইফতার করিয়ার শেষ, আর খাওয়া যায় না। যাই হোক, এর লাগিয়া রোজা মাস পেটিন তরে আমরা বহুত কষ্ট দেন এক বুড়ো মানুষে, এটা বেশ জুলুম করতে না। কিয়ামতর দিন এমন একদিন আইব, সেই দিন আপনার জবান বন্ধ, জবানে কোনো কালাম করতো নাই, হাতে সাক্ষী দিব, জয় জয় আমি অমুকর মটর গু আনলাম গিয়া, দুই দিন আনছি মটর গু ঠায় আর এগো, বুঝাইছ নি? তখন সব কিচ্ছু বাসি যাইব আর লোকানি যাইতো না। ও যেন যেটা জুলুম, এইভাবে যেন যেটা জুলুম চলে আমাদের দেশের মধ্যে বাবা। তবে দুঃখ লাগে আমরা দেশের মধ্যে কিছু কিছু বিবাহিত স্বামী হলে ঘর স্ত্রীর উপরে জুলুম অত্যাচার করেন, করেন নিনা নাম।
ফরর মেয়ে ঘরের মধ্যে আনিয়া স্বামী অকলে জুলুম অত্যাচার করডা, বাবা ফরর মেয়েটা আনিয়া এখানে আপনি দুঃখ কষ্ট দিতরা। কিছু কিছু মেয়েদের বিবাহ হইছে, স্বামীর বাড়ি গিয়ে বড় কষ্ট করে। আহারে মেয়েটা বাবার বাড়ি কতদিন আসলো? 18 বছর পর্যন্ত আসলো। বাবায় না খাইয়া খাওয়াইছন, না পরিধান করিয়া করছন। মেয়েটা যখন যেটা চাইছে ভালো কাপড় বাবা নিয়া দিছন মেয়েটারে। মেয়েটারে অত আদর যত্ন করিয়া বাবা লালন পালন করিয়া বড় করলা। এই মেয়েটারে যেই সময় তোমার হাতে বিশ্বাস করিয়া তুলিয়া দিলা, তুমি মেয়েটারে জীবনে আদর যত্ন করিয়া রাখো। মেয়েটা যদি বুড়া যদি খাসলত করে, বুড়া কাম করে, তাহলে মেয়েটারে বুঝাও, নসিহত করো, নতুবা প্রয়োজনে মারতে পারো। তবে আমাদের দেশের মধ্যে কিছু সংখ্যক মেয়েরা স্বামীর বাড়ি বড় কষ্ট করেন, শ্বশুরিও যন্ত্রণাও দেন, ননন্দ যন্ত্রণা দেন, কোনো কোনো মেয়ে আসেন বলে শেষ পর্যন্ত স্বামীও আবার কষ্ট দেন। ইলা যদি কোনো স্বামী অকলে গরস্ত্রীরে যদি অধিক নির্যাতন চালান, গর যতই কষ্ট দুঃখ না কেন মেয়েটা যদি স্বামীর কাছে যদি সুখ পাইলায়, এই মহিলা কোনোদিন স্বামীর দুয়ার ছাড়িয়া যাইতো না, স্বামীর বাড়ি ছাড়িয়া যাইতো না। অনেক মেয়েরা স্বামীর বাড়ি ছাড়িয়া বাবার বাড়ি গিয়ে জীবনে কষ্ট করডা। আপনি আরেকটা বিবাহ করে লাইলা বাবা, আপনি নারীদের কতটুক মর্যাদা আপনি দিয়া গেলা, নারীদের কতটুক সম্মান আল্লাহ দান করছে, নারীদের কতটুকু মর্যাদা আল্লাহ দান করছে। এর জন্য আমাদের দেশের মধ্যে কিছু কিছু জায়গার মধ্যে মহিলাদের উপর নির্যাতন চলে, এটা কিন্তু শরীয়ত মোতাবেক ঠিক নাই। যারা এইভাবে মহিলাগুলোর কষ্ট দিতরা জীবনে, মহিলাগুলোর বদদোয়ার কারণে আপনার জীবনে ভালো হইতো নাই। আপনি আরেক মেয়ে বিবাহ করে লাইছেন, তেমন সুখ পাইতা নাই, এর বদলা আল্লাহ দুনিয়াত লই লাইবা, ইলে একদিন হই যাইতে পারে। আখতা আপনার হাত ভাঙ্গিয়া বা পাও ভাঙ্গিয়া ঘরের মধ্যে কয়েকদিন বিছনাত থাকি যাইতে পারেন, নতুন বউ ঘরের মধ্যে আঞ্চলিক গিয়ে না চাইতে পারে, নতুবা ইলে একদিন আইতে পারে। আপনি একটা মেয়েরে ছাড়িয়া দিয়া বাবার বাড়ি তুই আপনি সারা জীবন খান্দাইছেন, আপনি বয়স্ক হওয়ার পরে আপনারা ওলাদে আপনার চাইতা নাই, আপনারা ওলাদে বিলকুল চাইতা নাই, খাবাইতা নাই। আপনি বড় কষ্ট করবা, ঘরের মধ্যে রইবার খালি খান দিবা, কইবারে জীবনে আওলাদ পাইলাম, সুখ সুখী হওয়ার লাগি সুখ পাইলাম না বলে কেনে এখান নিজে চিন্তা করতাম, বাবা আমার জিন্দগির মধ্যে আমি খারে খান্দাইছিলাম নিয়ে একদিন যদি একজন মানুষের যদি খান্দাইয়া থাকে আমার জীবনে ওলা আমার খান্দন রইব। এর লাগে জীবনে খান্দাইলে খান্দন থাকে, খান্দাইলে খান্দন থাকে। যার জন্য বিশেষ করিয়া কিছু কিছু নারীদের উপর অত্যাচার হয়, কিছু কিছু জায়গা শোনা যায়, এটা খুব বাদ জিনিস, খুব খারাপ জিনিস। আমরা ইলা করতাম না। জুলুম যদি ইলা কোনো মহিলাদের উপর করন, তা জুলুমকারী ওগুলোর হাতও থাকতো নাই, পাও থাকতো নাই। এই অবস্থায় উঠিবা কিয়ামতর দিনের আলগি যাইবা, এরা জুলুমকারী অকল মজলুম, তুমি তান জুলুম করছো, তুমি তান যাও আলাদা থাকো, তোমার তানোর জন্নতর কোনো আশা নাই, তুমি তান জাহান্নামি, তুমি তান মানুষের উপর জুলুম করছো, আজকে জবাব দিতে লাগবো আমার কাছে।
দুই নম্বরে আর এক গুরু মানুষ এখন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই নম্বরে কোন গুরু মানুষ কিভাবে কি ধরনের সুরত ধারণ করিয়া কবর থেকে উঠিবা ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর রাসূলে ফরমান, আলা সুরাতিল কিরদা, বানরের সুরত ধারণ করিয়া এক গুরু মানুষ কবর থেকে উঠিবা। আরেক গুরু মানুষ কবর থেকে উঠিবা বানরের সুরত ধারণ করিয়া, বানরের সুরত ধারণ করিয়া উঠিবা। আল্লাহর রসুলে ফরমান, ও সাহাবী সকল, তুমি তান জানিয়া রাখিও, বানরের সুরত ধারণ করিয়া উঠিবা জাননি কোন কারণে? বলে জিনা। আল্লাহর রসুলে ফরমান, জানিয়া রাখো, যারা জমিনের মধ্যে ফিতনা এবং ফসাদ রে বেশিরভাগ সৃষ্টি করতাম। ফিতনা এবং ফসাদ বাবা কিভাবে লাগে দেখো, ফিতনা লাগে জবান তাকিয়া, ফসাদও লাগে জবান তাকিয়া। এর লাগে জবানটা যদি জীবনে কোনো মানুষে যদি কন্ট্রোল করে না, চাইবা দুই বাড়ি দিয়ে ফসাদ লাগাইতো, দুই বাড়ি দিয়ে দুই গড় দিয়ে ঝগড়া লাগাইতো। এইভাবে যদি কোনো পুরুষ এবং মহিলা জীবনে যদি ফসাদ সৃষ্টি করেন, তাহলে ফসাদ সৃষ্টিকারী সকল কিয়ামতের দিন উঠিবা, তাদের সুরত বদলি যাইব, বানরের সুরত লইয়া আল্লাহর দরবার হাজিরি দিবা। এর লাগে ফিতনা যেটা বালা নাই, আমরা দেশ কিছু মানুষে ফিতনা লাগাই দেন, মহল্লাত ফিতনা লাগাই দেন, আউরি মাত মাতিয়া কিবা তো দুই বাড়িত মাত এখান মাতিয়া ফিতনা লাগাই দেন, লাগাই না না, দুই বাড়িত ফিতনা লাগায়, দুই মহল্লাত ফিতনা লাগায়, দুই মাদ্রাসাত ফিতনা লাগায়। এইভাবে যেন ফিতনা লাগান কিলা বলে মুখ দিয়া ফিতনা লাগান, ও যেন হনর মাত অন্য আইয়া খোয়া, অন্যর মাত হন গিয়া খোয়া, ও দুইজনের মধ্যে বিবাদ সৃষ্টি করা, এটা গুনাহ কবিরা। নবীজে ফরমান, তুমি তা চুগলি করিও না। চুগলি মানে এক কথা এখন শুনিয়া গিয়া আরেকজনের কাছে গিয়ে চুপি চুপি লুকাইয়া খইয়া দুইজনের মধ্যে বিবাদ সৃষ্টি করা। রাসূলুল্লাহ ফরমান, লা ইয়াদখুলুনাল জান্নাতা কাত্তাত, চুগলি যারা করনেওয়ালা চুগল গুরুগুলোরে আল্লাহ জান্নাতের মধ্যে দাখিল করতো না, মানে এরা জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারত না। এর জন্য ফিতনা আয় কিতাব তাকিয়া, মাত তাকিয়া ফিতনা আয়, মানুষের গীবত তাকিয়া, ফরর নিন্দাত তাকিয়া, ফরর সমালোচনার তাকিয়া অটোমেটিক একটা ফিতনা আয় হয়। আমরার জবান দিয়ে আল্লাহ দান করছে, জরুরতান মাতিতাম, যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমল করতাম, আল্লাহর ওয়াস্তে ফিতনা জমিনও আমরা লাগাইতাম না। কিছু মানুষ আছেন ফিতনা লাগাই, কিছু ঘরের মধ্যে আছেন কোন শ্বশুরি হল, শ্বশুরি হলে ছেলের কাছে লাগা বাজা করিয়া ছেলের বউরে কিছু মায়ের খাওয়ায়। আর কিছু আসন মেয়ে হল স্বামীর বাড়ি গেলা, বউ সাজিয়া গেলা, গিয়া মন লাগানি লাগাইলা স্বামীর কাছে মারে এবং বাবারে বাদ বানায়। আসুন না নি ঘর ফিতনা লাগাইয়া চাইব আলগা হয়ে যেত।
কিছু কিছু মেয়েরা আসন স্বামীর খানার মধ্যে কুমন্ত্রণা দিয়া মা বাবার কাছ থাকি ছেলেরে সরাইয়া চাইব জীবনে সুখী হয়ে যাইতো গিয়া আলাদা খাইতো। ইলা যদি কোনো মহিলা হলে যদি লাগা বাজা যদি বেহুদা করিয়া তখন মা গো জানিয়া রাখিও ফিতনা লাগাইতরা, আজকে ঘরের মধ্যে ঝগড়া লাগাইতরায়, ইলে একদিন তুমিও এই পর্যায়ে যাইবাই, তোমার ওলা ফিতনা লাগানি হইব। আজকে ফিতনা লাগাইয়া মা বাবার তাকি আওলাদ রে আলাদা করছো, তুমি হইলে একদিন আওলাদর মালিক হইবাই গো মা। জানিয়া রাখো তোমার আওলাদ ওলা তোমার ছাড়িয়া যাইব, তুমি ওলা আওলাদর কারণে খান দিবা রাটিবাই। এর লাগে বাবা এগুলার বদলাই আল্লাহ জমিন করিয়া থাকে, যার জন্য বিশেষ করিয়া জমিনের মধ্যে আল্লাহর ওয়াস্তে আমরা কোনোদিন কোনো মহল্লাত কোনো বাড়িত কোনো মানুষের লগে আমরা যাতে ঝগড়া যেটা ফিতনা যেটা এটা আমরা লাগানি যাইতাম না, এটা আমরা লাগানি যাইতাম না আল্লাহর ওয়াস্তে। সাহাবায়ে কেরাম হকলে আবার প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, 3 নম্বরে কোন গুরু মানুষ কিভাবে কি ধরনের সুরত ধারণ করিয়া উঠিবা? আল্লাহর রাসূলে ফরমায়, আরেক গুরু মানুষ জমিন তাকি উঠিবা হাসরের ময়দান, এরার মুখর দাঁত যেগুন খুব বেশি লম্বা, হাতির মতো মোটা মোটা থাকব, লম্বা লম্বা দাঁত আরি হাতির মতো মোটা মোটা থাকবো, হাতির মতো মোটা মোটা দাঁত গুণ থাকবো লম্বা লম্বা। এর জন্য আল্লাহর বন্দেগান খেয়াল করুক, লক্ষ্য করুক, হাসরের ময়দান এরা দাঁত লুকাইতে পারতো না। সাহাবায়ে কেরাম সকলের প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, দাঁত খানে লম্বা হইব আমরা জানতে চাই। আল্লাহর রাসূলে ফরমান, ও কারণে এর দাঁত লম্বা হইব। হাসরের ময়দানে দুনিয়ার জমিনে যারা ফরর সম্পদ রে তারা দাবিয়া খাইতো, ফরর হক খানেওয়ালা সম্পদ রে দাবিয়া খানেওয়ালা, যে মুখ দেখাইছিল ও মুখর দাঁত রে আল্লাহ হাতির মতো মোটা করিয়া লম্বা লম্বা হাতির লাগান দাঁত বানাই আল্লাহ হাসরের ময়দানে তুলবা। খেয়াল করছেন নিমা বকুয়া ছোট ছোট বাচ্চারা উঠি যেটা খরে দি দেখছেন দুই একজন উঠা কইছে মনে হয় শিরনি ডাক পড়ে গেছে, বুঝতে পারছেন? হয় তারা বাবরা খরে দিব না, শিরনি বাটা শুরু হয়ে গেছে, শিরনি আবার দেরি আছে, শিরনি ভাই বা দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহতারাম হাজিরিন কেরাম, একটু খেয়াল করক্কা বাবা, একটু লক্ষ্য করেন। সাধারণ কথা নাই বাবা, মানুষের এক গুড়ের দাঁত কিয়ামতর দিন লম্বা হইব বলে কোন গুড়র? যারা মানুষে ফরর হক খাইতা, ফরর হক দা বিয়া খানেওয়ালা, এর মধ্যে এক গুড়ই লাগিয়া আমরা দোকানও খরচ খাই, ই ঋণী গু মারি না, আসিন না না কইছেন এক গুরু।
দোকানও খরচ খাইলাম খুব কয়েকদিন, ই দোকানও 7000 হয়ে গেছে, ই দোকান শেষ। কিবা তো ই দোকানও কয়েকদিন খাইলাম ফানুন খাইয়া খিল্লি উল্লি খাইয়া ওই গেছে গিয়া টাকা 350 400, ই দোকানও আর না আর এক দোকানও ইল হয় নানি। ওভাবে একগুড়া মানুষে বাবা দুনিয়ার জমিনের মধ্যে মানুষে দোকানও ঋণ তো আর এক দোকানও যায় গিয়া আর এক দোকানও আর এক দোকানও করিয়া এইভাবে 4-5টা দোকানের মধ্যে ঋণ করে লাইল। ঋণটা জীবনে মারতে পারলো না, মালিকের কাছ থেকে দাবি ছুটাইল না, ফরর হকটা সে খাই লিল। কিয়ামতর দিন হইতরা ফরর হক কানেওয়ালা বন্দা যদি দাবি বিলকুল ছুটায় না, তাহলে এর আর এই প্রমাণ হইল গেদাত লম্বা লইয়া উঠিবা। আসুন না নিলা জি জি আসন মাঝে মধ্যে পাওয়া যায়। ও দোকানও কয়দিন, হ দোকানও কয়দিন, হ কাপড়ের দোকান ইকান ছাড়িয়া আর এক দোকান, রেশন দোকান ইকানও কয়দিন খাইয়া হ দোকান না নেই। এইভাবে সাড়ি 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 বাক্কা কয়েক দোকানের ঋণ হয়ে আর বাদে দেওয়াও নাই ছাড়াও নাই। আমরা মনে করি কিয়র কিতা মালিকে খুঁজিল দেই না, কোনোদিন মালিক বাড়িতে আইলো আইলে কইবা ইগু খিজাত মাজন ইগু বাড়িতে আইছে রে। হ্যাঁ, আর একদিন মাজনে ফটো খুঁজি লাইলো কইলা পারলে লইলাইস দিলানি কোন যায় মারিয়া পয়সা লোয়া যায়নি আজকাল। জি না, হয়তো দিলা না, কইলা ইগুন এখন দেওয়া লাগবে না, না যে পরে আমি আলোচনা টানিয়া। 2 নম্বরে আতাকছে কি আমাদের দেশের মধ্যে কোনো বাইয়ে বাইর লাগিয়ে আবার না হক কাম করিলাই করেন না নি। কোনো বাইয়ে চাইব বাইর সম্পদ একটু দাবিয়া খাইলাই তো বাইর লাগি হক তলবি করব, কিবা তো কোনো মানুষে চাইব এতিমর সম্পদটা দাবিয়া খাইলাই তো এতিমর সম্পদও কিছু মানুষে খাইলাই। আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান, যারা খাইলিব এতিমর মাল এরা বড় জুলমি কাজ করলো। ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, যারা খাইলাইছে জানিয়া রাখক পেটর মধ্যে এতিমর মাল ঢুকাইছে না, বরঞ্চ সে পেটর মধ্যে আগুনটারে ঢুকাইলাইল। পেটো আগুন ঢুকাইল, পেটো আগুন ঢুকে না নি আমরার মাঝে মাঝে? জি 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 আমরা ঢুকে কিলা আননি মানছে কই নানি ধোয়াই আল্লাহর খানি আনর পেটো আগুন লাগি গেছে কই নানি? জি পেটো আগুন লাগি গেছে, পেটো আগুন কিলা লাগিব? আমরা দেশ কিছু মানুষ ওলা হয় পেটো ক্ষুধা লাগছে ওখান কইতা, ই পেটো কিলা আগুন লাগবে? পেটো আগুন লাগলে বাঁচবানি কই যায়, পেটোর ভিতরে আগুন দিতে পারবানি বলে জি না। এর লাগিয়া বিশেষ করিয়া পেট যেটা আছে পেটও বেমার হয় বেশিরভাগ ফরর হক খাইলে, মানুষের হক দা বিয়া খাইলে, দুঃখবাজি করিয়া খাইলে ইলা হয় মানুষের পেটও কিছু বেমার হয়, পেটর রোগী এইটা মানুষ কষ্ট করে মারা যায়। এর লাগি ফরর হক খাইলে পেটও একটা বেমার হয়। এক 2 নম্বরে থাকছে গিয়ে পেটও একটু হেফাজতে রাখতা। যুবক ভাইয়ান যারা আছেন খেয়াল করেন জানি অধিক মাংস খাই না জানি লিভার দুর্বল হইব, কিডনি খারাপ হইব, কম দিনে কিডনি যাইব, বুঝাইছেন? প্রত্যেক দিন যদি কোন বলে লাইন পাইছি খাই গোষ্ঠ, বুঝাইছেন, বড়টা মজা লাগে, ইলা ধারাবাহিক কয়েকদিন খাইলে লিভারও শেষ, কিডনিও যাইব গিয়া।
আপনার তো জীবনের একটা মূল্য আছে, আপনার লিমিটেড খান জানি। আর এরা তসৌফর সবকও আনছন, বড় বড় বুজুর্গ হলে কইছন, আমার উস্তাদ আশাই মেসায় কইছন, গোশত বেশ খাইও না, বেশি খাইলে মানুষের দিল ফাত্তর হয়ে যায়, শক্ত হয়ে যায়। ইকান হাসাও দেখছি, দিল কিছু শক্ত হয়ে যায় মাংস বেশি খাইলে। নিরামিষ খাইলে দিল নরম থাকে, আর গোশত বেশি খাইলে দিল শক্ত হয়ে যায়, ফাত্তর হয়ে যায় গিয়া। এর লাগে একটা মানুষের দিল পাশান থাকে, খালি খালি গোশত খায়, বুঝাইছেন, শক্ত হয়ে যায় গিয়া, যার কারণে দিল নরম হইতো না, দোয়াত খান্দ নাইতো না, বালা নসিহত শুনতে বালা লাগতো না। এর লাগে গোশতটা একটু কমাইয়া খান জানি। আপনার পেটও ক্ষুধা লাগছে, লিমিটেড খানি দেন জানে, লাইনে খান জানি। খাইতে সময় সামান্য পেটর একটা ফাঁক রাখিয়া উঠিতাম আমরা। আমরা হইলে এক বাইয়ান দেখা যায় মাঝে মাঝে আমরা ঢুকি চাও খাবার দাবাত, ওই যে একটা লাইন উঠে আছে না, লাইন উঠলে চা খাই বাই চান্স কোনো সময় রাত বেশি হয়ে গেলে গিয়া। এখন আমরা একলা বাড়ি, এক মুসলমান এক বাইয়ের দোকানে খান দিয়েছেন, সারা রাত খোলা থাকে, আমরা সারা ইয়ন চা খাই। আর সেরাগিত খাই, রাজস্থানি হোটেলও চা খাই, এক লাইন বালা পাইছি, মুসলমান হোটেলও আমরা খাই। যে হিন্দু হোটেলে খাই না ইলা না, খাওয়া যাই যাচ্ছে না যাইজ নাই, পরহেজ করা বালা, পরহেজ করা বালা, না যাইজ না খাইতে পারবা, পরহেজ করাটা বালা। তো দেখলাম এক গুরু পাই আনতে আইয়া হোটেলে ভাত খাই, কিছু ইয়ং মানুষ বা ড্রাইভার হল গাড়ি আইলে আইয়াও দেখছি ফয়লা মানে বেল্ট যে গুটিলা করেন, বুঝেছেন? এর অর্থ হইলে বেশ করে খাইতা কত সময়, বুঝেছি? ফয়লা আইয়া বেল্ট ডিলা করেন দেখছি, বেল্ট ডিলা করিয়া ও আপনার বইলা আত আবেশ করি আঠাইয়া খাওয়াত বইলা, আর কিয়র জুতা খোলা কিয়র কিতা চলছে খানি, বুঝাইছনি? বাম হাত দি পিঁয়াজও খামড়, বাম হাত দি আপনার মরিচও খামড়, বাম হাত দি আপনার ফাফড়ও খামড় চলছে, ইবা বাম হাত আর ইবা ডাইন হাত, আর বড় বড় খামড়, বড় বড় গাল, আর খাইয়া দেখবা বেটা বার হয়েছে, শ্বাস ফেলাইতে পারেন না, বুঝাইছেন? ও আল্লাহ আল্লাহ তোর খানি না কোনো সুন্নি তরিকার লাইনে ইসলামিক তরিকা অনুযায়ী সুন্নতি তরিকা খাওয়া, কমসে কম জুতা খান তো খুলিয়া খাইতা নানি কোন যায়, জুতা খুলিয়া খাইতা আনলে গরিবই দেখা দেয়, রিজেকও বরকত উঠি যায়। আপনি জুতা ফাঁত দি খাইতা, মা বোন সকলের কইতা জুতা ফাঁত দি খাখুয়া খুলিয়া খাখুয়া, জুতা ফাঁতে খুলিয়া না খাইলে গরিবই দেখা দেয়, রিজেকও বরকত উঠি যায়। সবে জুতা ফাঁতে খুলিয়া খাইন জানি, আপনি চেয়ার টেবিলে খাওয়া যায় যাচ্ছে। আজ থেকে 2-2.5 বছর আগে 18 করোনার লাগার পরে না, করোনা লাগবার আগর বছর ভুলি গেছে, যাই হোক লকডাউন লাগবার আগে, করোনা আবার লকডাউন লাগছে না নি, এর আগর বছর বা ও লকডাউনের বছরের লাস্ট ওয়াজ থেকে আইয়ার সেরাগিত দেখি এক ভদ্রলোকে বাজি দরিয়া 50 কাপ চা খাই ফেলাই দিছে। এখন খাইয়া খালি তার পেটও জ্বলে, খালি হাই উতাস করো মরি যাইতো ওলা হালত, বাদে অ্যাম্বুলেন্স আনাইয়া দিছ। ও বুঝো জান যার কিতা বাজি ধরলিছি 50 কাপ চা খাই দিছি। দিছে ও যেন মানুষ যেন কইতা বুঝাইছেন, আমরা কইরি খালি কিতালে খালি ফালিয়া না, আরে কর হু হু বুঝে নানি। আচ্ছা কোন জান জুতির 3 কাপ চা খাইলে গ্যাস হইয়া অ্যাসিড হয়ে যায় নানি মানছ উপরে দি মারে কিতা বাজি ধরলি যে 50 কাপ চা, আর এটা চা কি যাত চা গনো আমুলর চা বুঝাইছেন।
কিতা করে খাই লিছে 50 কাপ, এখন আর টিকতে পারেন না, বেহুশ হয়ে গেছে। বাদে ডাক্তারের কাছে নিত্রা গাড়ি আনটা বুঝাইছেন। ও দেখো কিতা বাহ্যি ধরছে, টেকা হয়তো 500 বা 1000 বগুন তোর লাগে মরি যা, বুঝাইছেন। তার আসান খা মুখ আর আসান খা ফেট ইগু বুঝাইছেন। ইগু আল্লাহ দিছ, ইগুর কোনো হিসাব নাই, ইগু মনে করে হেও গড়িছে মনে করে, বুঝাইছেন। আর একদিন দেখলাম নেট হয়ে গিয়ে খামরেঙ্গা মরি যায় 10 গো খাই দিছে, বুঝাইছেন। ইগুর ফেট জ্বলব না নি কই যায়। হায় হায় আল্লাহর দান, তুমি হেফাজতে রাখো, তুমি জানি শুনি ফেট ইগু জ্বালাইতে রাখি গা খড্ডায় কি। আমরা আর কিছু মানুষ আসেন বা দেখেন হুজুর দোয়া করি আলসার হয়ে গেছে গিয়া, কই নাই। ও আমরা কই বলে কই যে আচ্ছা দোয়া করবো ঠিক আছে, আমুলের চা কেমন খাইছিলা? যে আগে খুব খাইছি আমুলের চা, বলে ও তো খাম গঠাইছো। এর লাগে যারা বেশিরভাগ আমুলের চা খাইতরা জোয়ান আবো বুঝবো ইতরা লিভার স্ট্রং, একদিন দরব বাদে আলসার হইব, ক্যান্সার হইব। লাল চা খাওয়া ডাক্তরে খায় বা অফিসারে খায় লাল চা, বালা পয়সালা বেটা বেটা চাইলে খাইতে পারে না নি দামি দুধর চা। আর আমরা সারা কই গুণ দুধর চা এগু ঠিক আছে, আর লাল চা এগু বুঝিন হকিরি চা বুঝিন, বুঝাইছেন হকিরি চা। আমার এক ভদ্রলোকে কইছে একদিন, আপনি লাল চা খাইতেন বলে জিও ইটা চা কি লাগান হকিরি চা মুখেও লাগে না আমার, ইটা বুঝিন হকিরি চা বুঝিন। ওগুলো লোকের স্ট্যান্ডার্ড চা যেগু খাইতা আপনার ফায়দা বেশ, আপনার ব্লাড ভালো হইব, গলার লাগি ফেরেঞ্জাইটিস থাকে, গলাত ফেরেঞ্জাইটিস খাওয়ার যদি গলাত কুচকুচি করবো, গলাত বুঝাইবা কিচ্ছু লাগি গেছে লাগি গেছে, কোনো সময় জাল লাগি গেছে ওটা করে কোনো সময় এটা ফেরেঞ্জাইটিস, ওটা ফেরেঞ্জাইটিস কমি যায় লাল চা খাইলে, গলাত কোনো রোগে এফেক্ট করতে পার না। লাল চা এটা এত ফায়দাজনক। আমরা লাল চা খাই আর না আমুলের চা খাই আর ফেট জ্বালাই আর খামড়ে কামড়ে যাউরি খামড়াইয়া খাই আর ফেটও গু জ্বালাই আর আগুন লাগাই আর ফেটও নিজে নিজে, আর এতিমর মাল খাইলে এগু আগুন না, এগু ঠিক আছে, বুঝেছেন? আর কুরআন আল্লাহ কথা তোমার ফেটো আগুন ঢুকাইছো, কোন আগুন? বলে ও আগুন যেটা আগুন হইল গিয়া তুমি এতিমর হক খাইলিলে ফেটো আগুন ঢুকাইলে। গেল 2। 3 নম্বর ইয়া থাকছে বাবা খেয়াল করেন, দেখো একটু লক্ষ্য করিয়া, আমরা দেশত কিছু মানুষ আছো আর একটা হক দাবিয়া খাইলাই, নিজের আপন বনির হক রে দাবিয়া খাওয়া আরম্ভ করে দিন। বইন আসন বইন বিবাহ দিলাইছি, বইন্ডে সাইয়ার ইফতারি লইয়া যাইয়ার বইন্ডে নাইয়রা নিয়ার আর বইনে নিয়া কিতা করত হইয়া বাউতা বাজি মাত মাতিলে বাবা হইতো না, এটা শরীয়তে গ্রহণযোগ্য নয়। হয়ত্রা বাবা রইছ নখনো জিন্দা সম্পদর মালিক কোনো সময় আওলাদ নাই। বাবা যেই দিন মারা যাইবা, যদি বাজার থাকি মিঠার মশা খরচ লইয়া যদি আসার পরে বাবা মারা যায়, হয়ত্রা ও মিঠার মশার মালিক কিন্তু মেয়েও বাট পাইলায়। অতটুক পর্যন্ত বনির হক আছে, দাবি আছে। বাবা মারা গেছেন, বাইয়াইনতে বাবার সম্পদ রে সুন্দর করিয়া কাজী বানিয়া মুরব্বী হলা নিয়া বাটিয়া নেও, বনিন্তর সম্পদ রে তুমি তেন আলোক করিয়া রাখি দেও। এখন বনিনতে নিদ্রা না, বাকি তিন ভাই চাইর ভাইয়ে বাটিয়া খাও, বনিন্তর সম্পদ কিলা খাইতায়।
অস্থায়ী হিসাবে বলে বনিনতে নিবা পরে আমরা এখন ফসল খাই, ওলা বনিন্তর সম্পদ আলোক করিয়া রাখি দিতা, আলাদা লেখা হয়ে যাইত। বনিন্তরে কইলাইতা বলে বনিন তোমাতানোর সম্পদ বেশি দিতাম পারছি না, ফুরাফুরি হিসাবে দিতাম পারছি না, আমরা বাইয়ান্তর কম হয়ে গেছে গিয়া, বাইয়ান্তর সম্পদ কম বাবা এত তৈয়া গেছন বনিন, আমরা হিসাবে তোমারে এক কিয়ার আধ কিয়ার দিতাম আসলাম, আচ্ছা দিছি আধ পাওয়া বা এক পাওয়া, এক পাওয়া করিয়া দিছি গোবন। ওই সময় বনিন যদি বায়ান্তরি মাত শুনিয়া যদি সন্তুষ্ট হয়ে যায়, খুশি যদি হয়ে যান, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। আর যদি কোনো বইনে যদি বিশেষ করি আল্লাহর বন্দেগার দাবি যদি করিলে আমার পুরা সম্পদ লাগবে, তাহলে দিতা। বনিন তোর সম্পদ খাইয়া জীবনে সুখী হইতে পারতাই নাই, এগুন তোর বদলা পরে লাগবো আমি কইয়ার। যাই হোক, এর জন্য বিশেষ করিয়াম আল্লাহর বন্দেগান, যার জন্য বনিন তোর সম্পদ যদি বোন বিবাহ দিলাইছন, বোন স্বামীর বাড়ির মধ্যে আসন, স্বামীর বাড়ির থাকা অবস্থা বইনের সম্পদ নিত্রা না, ভাই এনতে আপনি খাইতরা, আখতা একদিন যদি আইয়া কয় বলে ভাই আমার তো সম্পদ গুলা নেওয়া লাগে, বলে কিতা করতে গবন, বলে বড় কষ্ট করি আর স্বামীর ঘরে, স্বামীর বাড়ি তো গড় বালা করে বানাইতাম পারলাম না, আজকে বাবাই ঘর বানায় তৈসলা তুমি তেন ঘরের মধ্যে রইতরায়, আমি বড় স্বামী লিয়ে কষ্ট করি আর জিন্দগিতে বড় কষ্ট দিন কাটাই আর আমি যা সম্পদ যে রুফাই আমারে দিলাম, আমি এখন ঘর বানায় তবে দুই দিন ঘর রইয়া মরতাম পারি। ইলা বইনে যদি কয় বলো কোনো দরকারে নিয়া লাগাইতো বা মেগু মেয়ে বিবাহ দিতা মানে আপনার বাগ্নি বিবাহ হইতো, বইনে দাবি করি লাইলে কইলিলে বনের সম্পদ রে বাইনতে বাইর করিয়া দেখুয়া, বনের সম্পদগুলা দয়া করিয়া যদি দাবিয়া খানিগুলা খাওয়া তান লাগি হারাম হইব, ক্ষতি কিতা কিন্তু পরে আমি আলোচনা তানিয়ার এর লাগি বইনে কইলাইলে বনির হক আপনি আদায় করে লাইতা, বনিন তোর হক বিলকুল রাখতা না। আর বনিন তোর হক যদি মারিয়া যদি খান ইগুলার জবাব আপনি কিয়ামতর দিন দিবা, দাবি কিন্তু আপনি ছুটাইতে লাগব। বনিনতে আল্লাহর ওয়াস্তে যদি দিয়া যান গিয়া বলে আমরা স্বামীর বাড়ি আছি, বালা জায়গা চাইয়া বিবাহ দিসলাই, সেও বোন ফাটতে দেননি গরিব জায়গা, ফাটতে বেখামা জায়গাত দেননি না, দেন না, বাপেও চাইবা তোরা বালা জায়গাত মেয়ে গুতা দেই।